হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম গাইস। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল ৯টা। আজকের দিনটা শুরু করছি একটু ব্যতিক্রমভাবে। খুব সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়েছি, কারণ আজকে ম্যাডামের কুয়েতের সাবা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেখানে ম্যাডামকে নিয়ে যেতে হবে। রোডে গাড়ি চালাতে চালাতে চারপাশের দৃশ্য বেশ চমৎকার লাগছিল। হসপিটালের পাশে সমুদ্রের পাড় দিয়ে যাওয়ার সময় চোখ পড়ল নীল জলরাশি আর সেই পরিচিত কুয়েতি প্রকৃতির সৌন্দর্য। এসব মুহূর্তে সত্যি বলতে শান্তি লাগে। ব্যস্ত জীবনের মধ্যে একটু নিঃশ্বাস নেওয়ার মতো একটি মুহূর্ত। সাবা হসপিটালে পৌঁছানোর পরে ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর আমি কিছুটা সময় ওয়েটিং লাউঞ্জে বসে কাটালাম। হসপিটালের ভেতরটা ছিল অনেকটা পরিপাটি ও আধুনিক। অপেক্ষা করতে করতে চুপচাপ বসে চারপাশ দেখছিলাম। কেউ কারোর জন্য অপেক্ষা করছে, কেউ ডাক্তারের সাথে দেখা শেষ করে বের হচ্ছে, আর নিজের ভেতর ভেতর একটা অনুভূতি কাজ করছিল। স্বাস্থ্যই আসলে সবচেয়ে বড় সম্পদ। এরপর আমি একটু বাইরে বের হলাম। বের হয়ে আশেপাশের এলাকা ঘুরে দেখলাম। হসপিটালের বাইরের অংশটা বেশ পরিষ্কার ও গোছানো, যা কিছু ক্লিপ আপনাদের কাছে শেয়ার করলাম যাতে আপনারা দেখতে পারেন। পার্কিংয়ের পাশে যে সমুদ্রটা, সেখানে একটু হাঁটতে মন চাইল। চুপচাপ হাঁটতে হাঁটতে চলে গেলাম সমুদ্রের একদম কাছাকাছি। হালকা ঠান্ডা বাতাস আর সমুদ্রের ঢেউ শব্দ যেন এক ধরনের প্রশান্তি এনে দিল। পানিতে একটু হাত ডুবিয়ে বসেছিলাম কিছুক্ষণ। এরপর ফোনটা এক পাশে সেট করে রাখলাম আর আমি হাঁটতে লাগলাম বালির উপর দিয়ে, একদম নিজের সাথে কিছু মুহূর্ত কাটানোর মতো। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ওই সময়টায় আমি কোনো শব্দ না করে শুধু প্রকৃতিকেই উপভোগ করছিলাম। এরকম কিছু মুহূর্ত জীবনে খুব দরকার হয়। শান্ত একটা সময়, যখন চারপাশে কেউ থাকে না, শুধু আমি আর প্রকৃতি। ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট শেষ হওয়ার পর আমরা রওনা দিলাম কুয়েত সিটির দিকে কিছু শপিংয়ের জন্য। তারপর ওখানে উনি শপিং করতে গেল, আমি গেলাম গাড়ি পার্ক করতে। কিন্তু তখনই দেখা দিল আরেক যুদ্ধ, যা আজকের দিনের সবচেয়ে ধৈর্য পরীক্ষার ঘটনা।
আন্ডারগ্রাউন্ডে পার্কিং এরিয়াতে অনেক লম্বা লাইন ছিল। গাড়ি এক ইঞ্চি এক ইঞ্চি করে সামনে এগোচ্ছিল। সত্যি বলছি, এটা ছিল ধৈর্য পরীক্ষা। আর আমি মনে মনে ভাবছিলাম জীবন, ভবিষ্যৎ আর ইউটিউবের পরের কন্টেন্ট নিয়ে। আর ঠিক ওই সময়ে ম্যাডাম ফোন দিয়ে বলল, ম্যাডাম বের হয়ে গেছে। মানে আমি এখনো পার্কিং পাস করিনি আর ম্যাডাম শপিং শেষ করে চলে এসেছেন। আসলে বিষয়টা শুনতে মানে মজার লাগলেও যারা কুয়েতের ট্রাফিক বা পার্কিং ঝামেলা বুঝে তারা জানে এটা কতটা কমন কুয়েতের জন্য। এরপর আমরা বাসার দিকে রওনা দিলাম। সময় প্রায় 12টা 30 এখন। তবে এখানেই দিনের কাজ শেষ নয়। বাসার পাশেই একটা সুপার মার্কেটে গিয়ে কিছু জরুরি ফটোকপি করতে হলো। আসলে এরকম ছোটোখাটো কাজগুলো দেখতে ছোট মনে হলেও কিন্তু অনেক সময় আর এনার্জি নিয়ে নেয়। সবশেষে বাসায় ফিরছি। এখন সময় প্রায় 12টা 50 মিনিট। দিনটা যদিও খুব ব্যস্ত কেটেছে, কিন্তু এমন ব্যস্ততাই তো প্রবাসীদের নিত্যদিনের গল্প। এই ছিল আজকের ডেইলি ভ্লগ। আর যদি saba hospital বা কুয়েত সিটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন। আর এমন আরও প্রবাস জীবনভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।